সর্ষে আর পোস্তর কম্বিনেশনটা কিন্তু যে কোনো রান্নায় আলাদাই একটা স্বাদ বাড়িয়ে দেয়। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি Soumita Ghosh Debnath, আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome জানাই। আজ বানিয়েছিলাম সর্ষে পমফ্রেট, তাই নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। এরপর পেস্ট করে নিয়েছি পরিমাণ মতো সর্ষে আর পোস্ত, আর দিয়ে দিয়েছি বেশ কতগুলো লঙ্কা, সাথে এক চিমটি নুন দিয়ে পেস্ট করে নিয়েছি। ওই ভাজা মাছের তেলেই দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল, আর ফোড়নে দিলাম বেশ খানিকটা কালো জিরে। এর আগে যতবারই আমি রান্নার কোনো সাধারণ রেসিপি দিয়েছি সেগুলোই সবাই অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। আজকেরটা দেখি কে কীরকম বলেন। গল্প করতে করতে নিয়ে নিয়েছি এক বাটি টক দই, আর তার সাথে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্ট। এবার ওই গরম তেলে এই পেস্টটা ঢেলে ভালো করে এটাকে কষাতে হবে। আমি কিন্তু এটা লো হিটে করেছি, মানে অল্প আঁচে। আচ্ছা, আমি কিন্তু এখানে এখন অবধি কোনো রকম হলুদ দিইনি, রংটা এরকম এসছে, হয়তো মাছ ভাজা তেলেই রান্না করছি তাই জন্য। এরপর দিয়ে দেবো এক বাটি টক দই। পরিমাণটা মোটামুটি ওই দশ টাকা যে স্যাশে প্যাকেট হয় না টক দইয়ের, সেইটা। টক দইটা কিন্তু অল্প চিনি আর একটু নুন দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম টক দইয়ের বাটি ধোয়া জলটা। যে কোনো রান্নায় টক দই কষাতে গেলে একটু লো হিটেই করতে হয়, নাহলে টক দই ফেটে যাওয়ার চান্সেস থাকে। এরপর দিয়ে দেবো প্রয়োজন মতো হলুদ আর অল্প লবণ। এরপর ভালো করে মিশিয়ে নেব। আমি একটু পাতলাই রেখেছি, খুব একদম জলের মতো নয়, আবার খুব গাঢ়ও নয়। এখানে কোনো রকম গুঁড়ো লঙ্কার ব্যবহার আমি করিনি, যেহেতু পেস্টের মধ্যে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা ছিল, আর ফ্লেভারের জন্য আরও বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে স্লিট করে দিয়ে দিয়েছি। এবার গ্রেভিটা ফুটতে দেওয়ার পালা। এভাবে যদি ইলিশ মাছ বা চিংড়ি মাছ রান্না করা যায় তাহলে সেটাও কিন্তু খুব ভালো খেতে হয়। ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো এক এক করে দিয়ে দেওয়ার পালা। এখানে পাঁচ পিস পমফ্রেট ছিল, তাই সেই অনুপাতেই কিন্তু আমি গ্রেভিটা করেছিলাম। এমনভাবে মাছগুলো দিতে হবে যাতে পুরো গ্রেভিটা মাছের পুরো ভেতরে অবধি যেতে পারে। আচ্ছা, রান্না তো নয় শেষের পথে। এবার বলুন তো আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন, আর ভালো লাগলে সেটা কিন্তু জানাবেন। আর আপনাদের কাছে যদি নতুন নতুন রেসিপি থাকে তাহলে সেটাও আমার সঙ্গে শেয়ার করবেন, আমিও বাড়িতে ট্রাই করে দেখব। এরপর দিয়ে দেবো অল্প পরিমাণে উপর থেকে কাঁচা সর্ষের তেল। রান্নার ফ্লেভারটা আলাদাই একটা মাত্রা এনে দেয়। দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু সর্ষে পমফ্রেট রান্নাটা হয়ে গেল। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার YouTube channel Soumita Ghosh Debnath subscribe করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।